আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরত আসছি আপনাদের সাথে। তো গতকালকে আমি একটা রিলসে একটা প্রবলেম দেখাইছিলাম যে, অ্যান্ড এটা বলছিলাম যে এই প্রবলেমটা সলিউশনটা করে দিব। তো প্রবলেমটা হলো এইটা। তো এই প্রবলেমটা সলিউশন কীভাবে করবেন তা দেখাবো আজকের এই ভিডিওতে। তো কথা না বলে চলুন মূল ভিডিও চলে যাওয়া যাক। তো মেশিন যে আপ ডাউন করে, ওঠানামা করে, মূলত হচ্ছে যখন ভেক্টরটা বেশি লং হয়ে যায়, যেমন লম্বা লম্বা ভেক্টরগুলো হয় সেগুলোতে। অ্যান্ড আরেকটা হয় যখন ভেক্টরের মধ্যে অধিক মাত্রায় যে আমাদের যে এখানে যে এক্সট্রা যে আমরা যে মানে শেপ দিতে ঠিক করি, এটা যখন অধিক মাত্রায় করি তাহলে তখনই ভেক্টরের একটা প্রবলেম তৈরি হয়। অ্যান্ড এই প্রবলেমটা ফেস করে মেশিনে গিয়ে অনেকবার ওঠানামা করে, অ্যান্ড যাতে করে আমাদের টু ডির কাজের মধ্যে সময়টা বেশি লাগে। তো আজকে দেখাবো কাটিং প্লাস হচ্ছে ডিজাইন, দুই ক্ষেত্রেই এই প্রবলেমটা দেখা দেয়। দেখবেন যে কাটিংয়ের মধ্যে অনেক সময় লেগে যায়, জাস্ট কাটিং আপ ডাউন করে, আর মাঝে মাঝে ডিজাইনে তো অনেক লম্বা লম্বা ভেক্টর করে এই প্রবলেমটা দেখা দেয়। তো এই প্রবলেমটা জাস্ট প্রথমে ডিজাইনে দেখাবো যে আপনার কীভাবে ডিজাইনের এটাকে সমাধান করবেন। তো ডিজাইনের সমাধান করার জন্য আপনার যেটা ফ্লোরিং আগে তৈরি করে রাখছেন এটা বাইরে নেবেন, অ্যান্ড যেটা গ্রুপ আছে, যেমন বলটা আমি আলাদা করে কাটি সেজন্য বলটা আলাদা গ্রুপ আছে, অ্যান্ড ডিজাইনটা আলাদা আমি গ্রুপ করে রাখছি, এটাতে গ্রুপ। অ্যান্ড এখন আমার যে ডিজাইনটাতে প্রবলেম, সেই ডিজাইনটা যেটা আমার এক গ্রুপে আছে সেটা হচ্ছে আমি এখানে ধরে জাস্ট এটাকে গ্রুপ করে নিব। গ্রুপ করে নেওয়ার পর এটাতে আমি চলে যাব হচ্ছে আমার যে অপশনটা আছে এটাতে নেভিগেশনে। আর এখান থেকে যেটা আমি গ্রুপ করছি, যেটা মানে আমার প্রবলেম যেখানে আমরা ওঠানামা করে, সেটাতে আমি ক্লিক করব। জাস্ট হচ্ছে এটা যদি আমার যে এখান থেকে হয় তাহলে আমি এই অপশনটা ধরে এটাতে ক্লিক করে দিব। তো ক্লিক করলে দেখবেন যখন আমরা জাস্ট ধরবো তখন এখানে স্টার্ট পয়েন্ট আর ইন পয়েন্ট দুটোই শো করবে, কিন্তু এখানে তখন অটো রিডিউস অপশনটা শো করবে না। তো যখন আমরা এখান থেকে জাস্ট পুরোটা ধরবো, ফুলটাকে ধরলে তখন আমাদের সমস্ত ভেক্টরটাকে আবারও সিলেক্টেড দেখাবে, আর এখান থেকে অটো রিডিউস নামের অপশনটা সক্রিয় হয়ে যাবে। তো যখনই আমরা অটো রিডিউস নামের অপশনটাতে ক্লিক করে দিব তখন একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আমার এখানে অটো রিডিউস মানে আমার যে ভেক্টরগুলোর প্রবলেমটা যেগুলো ছিল সমস্ত ভেক্টরের প্রবলেমটা আমাদের সলভ হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে আমার টু ডি ভিউ গিয়ে এটাকে আনগ্রুপ করে দেওয়ার পর আমি যখন এখান থেকে আবার কার্ভটা করব, কার্ভ করার পর আমার মেশিনে কোনো প্রকার কোনো প্রবলেম দেখা দেবে না। অ্যান্ড এই যে ভেক্টরটা আছে যেখানে এখান থেকে এখানে গ্রুপ গ্রুপ বলতে এখান থেকে যেমন জয়েন্ট আছে, এই জয়েন্টটা আমার একটানেই কাটবে, জাস্ট এখানে শুরু করবে এখানে শেষ করবে, অ্যান্ড এখান থেকে রিভার্স নিয়ে আবার এখানে ব্রেক করবে। তার আগে মেশিন কখনো আপডাউন করবে না। অ্যান্ড এর আগে যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে এখান থেকে এখানে আসতো, আবার ভাসতো, আবার এখানে এসে আবার ভাসতো, আবার এখানে এসে আবার ভাসতো, যার কারণে সময়টা আমার বেশি লাগতো। তো এখন আমি দেখাবো যে আমরা কাটিংয়ের মধ্যে এইসব প্রবলেমটার সলিউশন কীভাবে করি। তো কাটিংয়ের মধ্যে আমাদের সেম প্রবলেমটা দেখা দেয় যে আমরা কাটিং করতে গেলে মোটামুটি হারে মনে করেন এখানে কাটিং শুরু করলো, অল্প একটু এসে আবার ভাসে, আবার একটু এসে আবার ভাসে, আবার একটু এসে আবার ভাসে, যার কারণে আমাদের সময়টা বেশি খায়। তো আমাদের যদি এখানে জাস্ট কাটিংটা শুরু হয় অ্যান্ড একেবারে কাটিংটা এই মাথায় এসে না ভাসে, একেবারে শুরু করলো শেষ করার আগ অবধি মেশিন যদি আমাদের একবারও না ভাসে, তাহলে অবশ্যই আমাদের কাটিংটার সাথে সময়টার অনেকটা জোরে অপচয় কম হবে অ্যান্ড আমাদের সেখানে সময়টা সাশ্রয়ী হবে। তাই এটা তো সেম প্রসেস, এখানে চলে যাব, এখান থেকে জাস্ট ফুলটাকে সিলেক্ট করে অটো রিডিউস করে দিব। অটো রিডিউস করে দিয়ে আমরা চলে যাব কার্ভে। এখান থেকে কার্ভে একটু কাজ আছে, সেখান থেকে আমরা কার্ভ করে দিব। কার্ভ করে এখানে যেমন আমরা তিন পয়েন্ট দশ হলে বা থ্রি ফোর হলে যেখানে আঠারো এমএম হয় এখানে টোয়েন্টি এমএম দিয়ে এখানে ফাইভ করে দেবো। অ্যান্ড এখানে যে রিভার্স, তারপর হচ্ছে in cut and keep cuts height, তিনটা আমরা অফ করে দেবো। শুধুমাত্র রাখবো হচ্ছে ডিলেট অরিজিনাল অবজেক্টস আর হচ্ছে keep tool down. Keep tool down দিলে হবে কি, আমাদের যেমন কাটিং যখন আমরা দেই তখন এখানে শুরু করে এখান থেকে এসে আবার রিভার্স দিয়ে এখানে একবার মেশিন ভাসে, বা এখান থেকে এখানে আসে আবার মেশিন ভাসে, এই মেশিনটা ভাসবে না, যাতে করে আপনার এখানে শুরু করবে অ্যান্ড একেবারে কাটিংটা শেষ করে এই মাথায় ব্রেক করুক বা এই মাথায় এসে ব্রেক হোক, যেখানেই ব্রেক হোক না কেন একবার শুরু হবে, শেষ হওয়ার পরে মেশিন ভাসবে, তার আগে মেশিন ভাসবে না। জাস্ট এখান থেকে আমরা ওকে প্রেস করে দিব অ্যান্ড এখান থেকে আমরা যেভাবে এটাকে এক্সপোর্ট করে দিই ঠিক সেম প্রসেসে এক্সপোর্ট করে দিলেই আমাদের এই প্রবলেমটার সমাধান হয়ে যাবে। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। যদিও এরপরেও তার কোনো কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কোথায় কেউ বুঝতে পারেন নাই। আর যদি আপনাদের জেডি পেইন্টে বা আট ক্যাম আট অ্যাসপায়ারের কোনো প্রকার কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আবার আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।